আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আজ আর একটা ধাঁধার উত্তর পর্ব নিয়ে হাজির হলাম। ধাঁধাটির উত্তর আপনারা মেসেঞ্জারে লিখবেন এবং কমেন্টে লিখবেন ডান, তাহলে আপনারা পেয়ে যাবেন ফুলের ভালোবাসা। এই ভিডিওর মধ্যে ধাঁধার চারটি প্রশ্ন থাকবে এবং প্রশ্ন চারটি প্রশ্নের উত্তর আমি বলে দেব। তবে একটা প্রশ্নের উত্তর আমি বলবো না, সেটা আপনাদেরই বলতে হবে মেসেঞ্জারে উত্তর দিয়ে। যাক, তাহলে আজ আমি প্রথম ধাঁধার উত্তরটি বলে দেব, আপনারা সবাই রেডি থাকুন। আজ আমি পাখির নাম বলবো। প্রথম পাখি হলো বাংলাদেশের জাতীয় পাখি দোয়েল। প্রথম উত্তর হবে বা এক নম্বর উত্তর হবে দোয়েল পাখি। দ্বিতীয় নম্বর উত্তর শোনার জন্য একটু অপেক্ষা করুন। এটা হলো একটা বাণিজ্য মেলা। দেখুন ছেলেমেয়েরা কত আনন্দ করছে। এখানে আমার একটা মেয়ে আছে, আমার মেয়েও লাফালাফি করছে। তাকে এর ভিতরে উঠাইয়া দিলে, ভিতরে ঢোকাই দিলে আর নামতে চায় না, লাফালাফি করবে, শুধু লাফালাফি করবে। মানে এত কষ্ট, তারপরেও এখানে এখানে ঢুকলে আর বেরোতে চায় না। সমস্যা হচ্ছে এটা। যাক, দ্বিতীয় নম্বর উত্তর বলবো, এরপরে আবার কথা বলবো। দ্বিতীয় নম্বর প্রশ্ন হলো, প্রশ্ন না উত্তরই বলে দিচ্ছি। দ্বিতীয় নম্বর পাখিটির নাম হলো কবুতর পাখি। দ্বিতীয় নম্বর পাখি হলো কবুতর পাখি। তিন নম্বর পাখির নাম শোনার জন্য অপেক্ষা করুন। দেখুন ছেলেমেয়েরা কত আনন্দ ফুর্তি করছে বাণিজ্য মেলায় যেয়ে। তাদেরই আবদারগুলো পূরণ করতে হয়। সব ছেলেমেয়ের বাবা মা সাইডে দাঁড়িয়ে আছে, আর ছেলেমেয়েরা দেখুন কত সুন্দর ঘোড়ায় চড়ছে। মূলত এইগুলো উঠতে বাণিজ্য মেলায় টাকা লাগে না, এইগুলো ফ্রি রাইড। শুধু ঢোকার জন্য, ওই মেলার ভিতর ঢোকার জন্যই টিকিট কাটতে হয়, ভিতরে যে এগুলো ফ্রি, তাই সিরিয়াল ধরে উঠতে হয়। অনেকে আছে নামে না, আমার মেয়ে তো নামেই না। এই যে আমার মেয়েটা হচ্ছে কালো গেঞ্জি পরা, এটা আমার মেয়ে। এ যত সময় ছিলাম আমি তত সময় ওর পরে ছিল, ওর নামবেই না। আর সবাই কম বেশি নামে, কিন্তু আমার মেয়ে নামবে না। এই যে আমার মেয়ে হচ্ছে কালো গেঞ্জি পরা। সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য। যাক, তৃতীয় তিন নম্বর পাখির নাম আপনারা মনোযোগ সহকারে শুনুন। তিন নম্বর পাখি হলো মাছরাঙ্গা পাখি। তিন নম্বর পাখি হলো মাছরাঙ্গা পাখি। চার নম্বর উত্তর শোনার জন্য আপনারা অপেক্ষা করুন। দেখুন আমার মেয়ে কিন্তু নামছে না, বসেই আছে। সবাই কম বেশি নামছে, কিন্তু আমার মেয়ে নামবে না। সে প্রথম থেকে শেষ পর্যন্ত মানে সর্বনিম্ন এক থেকে দেড় ঘন্টা ওর পরেই বসেছিল। লাস্টে বাধ্য হয়ে আমি তাকে জোর করে নামিয়ে নিয়ে আসি, কারণ এখানে সবাই ছেলে মেয়ে আছে, সবাই একটু আনন্দ ফুর্তি করতে চায়। যাক, ছেলে মেয়েদের এভাবে একটু বিনোদন না দিলে ভালো হয় না, তাই সব ছেলে মেয়েদের এভাবে একটু বিনোদন দেবেন। এবার চার নম্বর পাখির নাম শোনার জন্য আপনারা একটু অপেক্ষা করেছেন। এবার চার নম্বর পাখির নাম আপনারা শুনুন। চার নম্বর পাখির নাম হবে কোকিল পাখি। চার নম্বর পাখি হলো কোকিল পাখি। এই চারটি পাখির নাম আপনারা মেসেঞ্জারে লিখবেন এবং আর একটা ধাঁধা আছে, এই ধাঁধাটার উত্তর আপনাদেরই দিতে হবে। এই ধাঁধাটার উত্তর দিলে একটি ফুলের ভালোবাসা এবং এই চারটি পাখির নাম বললে একটি ফুলের ভালোবাসা, মোট দুটি ফুলের ভালোবাসা পাবেন। তাহলে শেষ ধাঁধা হলো, বর্তমানে বাংলাদেশের এই সবচেয়ে বড় বাণিজ্য মেলা কোন জেলায় হয়ে থাকে? কোন জেলায় হয়ে থাকে?